দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ কাণ্ডে এক মাসের মধ্যেই চার্জ গঠন হলো। এই মামলার ট্রায়াল শুরু হচ্ছে চলতি মাসের উনিশ তারিখ থেকে। আপাতত জেল হেফাজতেই থাকবে ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ছজন। সোমবার দুর্গাপুরে বিশেষ অতিরিক্ত আদালতে ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ বাকি অভিযুক্তদের তোলা হয়, যেখানে ফের অভিযুক্তদের জামিনের আবেদন খারিজ করে দেয় আদালত।
আমরা চার্জশিট দেওয়ার পরে আমরা যেটা পরের প্রসিডিওরে এগোবো সেই অনুযায়ী ওনারা আজকে চার্জ হিয়ারিং করেছিলেন যে ওনারা নির্দোষ এবং অনেক পয়েন্ট ওনারা দেখিয়েছিলেন। তো দুপক্ষের অনেকক্ষণ শোনানোর পর লার্নেড কোর্ট নেমে যান, নেমে গিয়ে তিনি আবার ওঠেন এবং ওনাদের যে চার্জ হিয়ারিংটা ছিল সেই পিটিশনটা রিজেক্ট করেছেন। ওনার যে ভিকটিমের যে একই জায়গায় সহপাঠী ছিলেন ওয়াসেফ, তার বেল প্রেয়ার রিজেক্ট হয়েছে এবং পরবর্তীকালে আমরা আজকে স্টেটের তরফে আমি আজকে চার্জ ফ্রেম করেছি এবং প্রথম তিন যে প্রথম যে ছেলেটি ছিল ওয়াসেফ, ওর এগেনস্টে ছটা হেডে চার্জ ফ্রেম হয়েছে। পরের জনের ষোলোটা করে আলাদা আলাদা প্রভিশনে মানে পেনাল প্রভিশনে চার্জ ফ্রেম হয়েছে। আমরা উনিশ তারিখ থেকে ট্রায়াল স্টার্ট হবে।
বলছি বলছি হ্যাঁ, এবং তিনজনকে ডাকা হলো।
রিয়াজউদ্দিন রিয়াজউদ্দিন আর শফিকে শফিক কি সাক্ষী হতে রাজি হলো?
আমরা যেটা শুনলাম ও রিফিউজ করেছে, রাজি হয়নি।
বলছি তো হ্যাঁ, পৃথকভাবে ডাকা হলো।
কজনের কজনকে সাক্ষী রাখছে?
আমি কাকে ডাকবো না ডাকবো তার লিস্ট আমি আগামীকাল কোর্টে সাবমিট করবো, ঠিক আছে?
অভিযুক্তদের ফাঁসানো হয়েছে, তবে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, নিষ্পত্তিও তাড়াতাড়ি হবে, পাল্টা দাবি অভিযুক্তদের আইনজীবী সমীর মিত্রের।
নয়, এদেরকে ফাঁসানো হয়েছে এই মামলায়, গ্যাং রেপের মামলায়, এইটাই বললাম।
সরকারি আইনজীবী তো চার্জ গঠনের কি মানে
সে বলুক, বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, ট্রায়াল শুরু হবে, একদিনই হবে, তার পরবর্তী ক্ষেত্রে আবার ডেট পড়বে।
আজকে চার্জ গঠন হলো।
হ্যাঁ,
কেসটার কি দম আছে মানে
সেটা এই মুহূর্তে বলা যাবে না, বা এটা আমার পক্ষে বলাও সম্ভব নয়, আর বলবো না।
আপনি অভিযুক্তদের হয়ে আপনি আপনি আজকেই
হ্যাঁ, আমি সবেমাত্র এসেছি, আমি চেষ্টা করছি, দেখছি, কাগজ পড়ি, পরবর্তী ক্ষেত্রে বলবো।
উনিশ তারিখে ডেট করলো, এরপর কি?
প্রয়োজনীয় কাগজপত্র আপনারা পাচ্ছেন না, এই নিয়ে অভিযোগ করছিলেন আপনি কোর্টে।
হ্যাঁ, না, সেটা তো দিল, আবার দেখি পরবর্তী ক্ষেত্রে আরও কাগজ দেখতে হবে।
না, দিচ্ছে না কেন? নন কোপারেশন?
আমি গতকাল থেকে এই মামলাটা এসেছি, অনেক বড় কাগজ, অনেক গাদা কাগজ আছে, সেগুলো পড়া হয়নি, সব পড়বো, তারপর বলবো আবার কোনটা দরকার আছে আমার, কোনটা নেই।
রিয়াজউদ্দিন আর শফিকের ভূমিকাটা কি?
ওরা তো ওদেরকে তো একটা পিটিশন দিয়েছে পুলিশ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, সাক্ষী হওয়ার ওরা কি রাজি হয়েছে?
আপনি কি আপনি কি সবার জামিনের আবেদন করেছিলেন?
না, আমি জানি।
দশই নভেম্বর দুর্গাপুর আইকেসিপি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ভিন রাজ্যের এক ডাক্তারি পড়ুয়ার সাথে শারীরিক নির্যাতনের ঘটনা ঘটে। তদন্তে নেমে পুলিশ একে একে ছজনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় অভিযুক্তদের মধ্যে রয়েছে নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার সহপাঠী। কুড়ি দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা করে পুলিশ। এবার চলতি মাসের উনিশ তারিখ থেকে শুরু হবে এই মামলার ট্রায়াল।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।